আজকে দেখব সংরক্ষণশীল বলের ক্ষেত্রে প্রমাণ করো যে মোট শক্তি ই is equal to গতিশক্তি, গতিশক্তিকে কি দ্বারা প্রকাশ করা হয়? Half M V square plus বিভব শক্তি ভি অফ এক্স এর ফাংশন। এখানে প্রতীকগুলো কি প্রচলিত অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে আমাদের আজকে মোট শক্তি নির্ণয় করতে হবে কিসের ক্ষেত্রে? সংরক্ষণশীল বলের ক্ষেত্রে। আমরা ভাইয়া গত ক্লাসে হুকের সূত্রের সাহায্য নিয়েছিলাম, সেম ভাবে আজকেও আমরা কিসের সূত্রের সাহায্য নেব? হুকের সূত্র। তাহলে আমরা লিখি যে হুকের সূত্র মতে, সূত্র হুকের সূত্র মতে আমরা কি কি জানি ভাইয়া? হুকের সূত্র মতে, হুকের সূত্রটা কেমন ছিল? হুকের সূত্রটা এমন ছিল না যে এফ অফ এক্স সমানুপাতিক মাইনাস এক্স, মানে যে প্রদত্ত বলটা হবে কার সমানুপাতিক? সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। মাইনাস মানে বিপরীতমুখী বোঝায়। এখন যদি আমি সমানুপাতিক চিহ্নটা উঠায় দেই তাহলে আমার কি আসবে? F of X is equal to minus K X আসবে। এই কেটাকে বলা হয় কি ভাইয়া? কেটাকে বলা হয় কি একটা হুক কনস্ট্যান্ট বা হুকের ধ্রুবক। আর একবার যদি আমি নেগোশিয়েট করি কাকে, মাইনাসটাকে করি, তাহলে কি হবে? কে এক্স। আমি শুধুমাত্র এখানে মান বিবেচনা করব, মান বিবেচনা, এখানে দিকের প্রয়োজন নাই, শুধুমাত্র মান বিবেচনা করলেই হবে। তাহলে এইটা যে আমি পাইলাম, এখন যদি ভাইয়া স্প্রিংকে, মানে স্প্রিংকে কি গত গতকালকে দেখছিলাম না এমন যে একটা স্প্রিংকে ভাইয়া তুমি যদি এরকম এরকম আদি অবস্থান থেকে যদি কি করো একটু সরাও, এরকম দূরে নিয়ে যাও বা লম্বা লম্বি করো বা টানাটানি করো বা কোনো বস্তু ঝুলাই দাও, তাহলে তোমার ব্যাপারটা কি হয়? একটা কাজ হয় না? গতকালকে আমরা কাজের রাশিমালা প্রমাণ করেছিলাম না গত ভিডিওতে? যারা দেখো নাই তারা ভিডিওটা দেখে আসবা। তাহলে আজকেও সেম ভাবে আমরা কি করব? কাজ করব, অর্থাৎ সরণ হবে। এই সরণটা এখন টোটাল শক্তি, এখানে আমাদের একটা শক্তি উৎপন্ন হয়। দেখো একটা কি, যখন বস্তুটা যাবে মানে ঝুলাই দিব তখন স্প্রিংটা যাওয়া আসা করবে না, তখন একটা গতি শক্তি উৎপন্ন হবে। এবং যখন এই বস্তুটা এখানে ঝুলে থাকবে, ভাইয়া তোমরা তো দেখছো সবাই, যদি কোনো স্প্রিং এর মধ্যে কোনো বস্তু ঝুলে দেওয়া হয় সে একটা লম্বা হয়ে এখানে ঝুলে থাকে। তাহলে ঝুলে থাকলে এখানে অবশ্যই সে স্বাভাবিক অবস্থায় নাই, অস্বাভাবিক অবস্থায় চলে গেছে, তাহলে সেখানে অবশ্যই একটা কি আমার স্থিতি শক্তি অর্জন হবে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে কি এরকম না, ই টোটাল শক্তি is equal to কি ই কে প্লাস ইপি, মানে কি যে কোনো শক্তি আমাকে বের করতে গেলেই, টোটাল শক্তি বের করতে গেলে গতিশক্তি এবং বিভব শক্তির প্রয়োজন হয়। সেম ভাবে স্প্রিং এর ক্ষেত্রে আমরা গতিশক্তি বের করব এবং মানে বিভব শক্তিটা বের করবো, তাহলে আমার প্রমাণিত হয়ে যাবে। তাহলে এখন আমরা ধরি, ওকে, ধরি কি ধরবো, ধরি স্প্রিং স্প্রিং এক্স মানে স্প্রিং এর স্প্রিং স্প্রিং এর এক্স পরিমাণ, কত পরিমাণ, এই যে এটা, এটা হলো কত পরিমাণ, এটা হলো এক্স পরিমাণ। তাহলে এক্স পরিমাণ, এক্স পরি এক্স এক্স পরিমাণ সংকোচন মানে সংকোচন ভাবে প্রসারণ হবে, তাহলে সংকোচন ও প্রসারণ, প্রসারণে প্রসারণে কি হবে, এর গতি শক্তি, কি ভাইয়া গতি শক্তি, গতিশক্তি যদি আমরা ইকে, সাধারণত আমরা ইকে ধরি, গতিশক্তি ইকে এবং বিভব শক্তি, বিভব শক্তি আমরা ইপি ধরি, ঠিক আছে, পটেনশিয়াল এনার্জি ইপি হয়। আমরা ধরে নিলাম যে গতিশক্তি ইকে এবং বিভব শক্তি যদি ইপি হয়, তাহলে আমরা মোট শক্তি কি লিখতে পারি, তাহলে তাহলে মোট মোট শক্তি মোট শক্তি মোট শক্তিকে আমরা কি ধরবো ভাইয়া, আমরা ই ধরবো, এনার্জি। মোট শক্তি is equal to E K plus E P. ভাইয়া মোট শক্তি তখনই পাবো মানে টোটাল রাস্তার গতিশক্তি এবং বিভব শক্তিটা যোগ করলে আমরা যে শক্তি পাবো সেটাকে আমরা কি, আমরা এক নাম্বার দিলাম, এটাকে আমরা মোট শক্তি দ্বারা বা মোট শক্তি আমরা পেয়ে যাব। এখন যে আমরা গতিশক্তিটা আমরা বের করব, গতিশক্তিটা গতিশক্তিটা অবশ্য আমার কি একটা নির্দিষ্ট রাস্তা গেছে না, কি পরিমাণ গেছে, আদি অবস্থান যদি ভাইয়া আদি অবস্থান যদি আমরা এক্স not ধরি এবং শেষ অবস্থান কি ধরবো আমরা এক্স ধরবো, তাহলে এক্স not থেকে এক্স পর্যন্ত যদি আমি একটা ইন্টিগ্রেশন করি ওই হুকের সূত্রটাকে, তাহলে আমি কি পাবো, টোটাল কাজ পাবো বা টোটাল এনার্জি পাবো, ঠিক আছে। তাহলে দেখো আবার আবার সাম্য অবস্থান মানে যখন আমার প্রথম অবস্থায় স্প্রিং নেই তখন সাম্য অবস্থায় থাকে, সাম্য অবস্থান থেকে সাম্য অবস্থান কি, সাম্য অবস্থান x is equal to zero মানে কি সে শূন্য অবস্থায় আছে, শূন্য থেকে কি পরিমাণ যাবে? এক্স পরিমাণ, আমরা জানি না কি পরিমাণ যাচ্ছে, কিন্তু আমরা এক্স অবস্থানে বা এক্স পরিমাণ, এক্স অবস্থানে নিতে বিভব শক্তি। ভাইয়া যে বস্তুটা আসে এখানে যে দাঁড়াবে বা এখানে থাকবে তার একটা বিভব শক্তি আছে না, নিতে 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 হবে নিতে নিতে কি বিভব শক্তি, বিভব শক্তি কি ভাইয়া? বিভব শক্তি আমি কি ধরছিলাম? বিভব শক্তি ইপি। তাহলে আমাদের যে শক্তি সেটাই তো কাজ, তাই না? শক্তিকে তো আমরা কাজ কাজ বলি। তাহলে কাজ ডব্লিউ is equal আমরা কি লিখতে পারবো? জিরো থেকে এক্স পর্যন্ত কাকে আমরা ইন্টিগ্রেশন করব? এফ ডিএক্স কে। তার সাপেক্ষে এখানে দেখো, এখানে আমি কে এক্স লিখছি, মানে এক্স এর ফাংশন লিখছি, এফ এর এফ is equal to, তাহলে আমি এক্স এর সাপেক্ষে তাকে ইন্টিগ্রেশন করব, করলে আমি কি পাবো? আমি এখন একটু ভাঙ্গায় লিখি, জিরো থেকে এক্স পর্যন্ত কে এক্স ডিএক্স। ওকে, এখন যদি আমি একটু ইন্টিগ্রেশন করি তাহলে আমার কি আসবে? কে তো ধ্রুবক বাইরে আসবে, তাহলে একটা থার্ড ব্র্যাকেট দিব, কেন? আমার লিমিট আছে, আর এক্স এর একটা পাওয়ার বৃদ্ধি হবে, সেটা দ্বারা ভাগ হবে। তাহলে এরকম চলে আসলো, এটা জিরো থেকে এক্স পর্যন্ত। তাহলে কি is equal to E P is equal to, এটা এখন লিখবো ভাই, এখন লিমিট বসাবো, তাহলে কে ইন্টু এক্স এর জায়গায় এক্স বসাবো, তাহলে এক্স স্কোয়ার বাই টু, আর এদিকে মাইনাস জিরো হবে। অতএব আমি E P is equal to কি লিখতে পারবো? হাফ কে এক্স স্কোয়ার, এটাকে আমি দুই নম্বর সমীকরণ। ওকে, দেখো এগুলা ছোট ছোট ছোটখাটো এক ইন্টিগ্রেশন সবাই পারে। তাহলে এটা আমি কি পেলাম? এটা আমি পেলাম বিভব শক্তি। এখন আমরা কি জানি? গতিশক্তি এবং গতিশক্তি গতিশক্তি E K is equal to E K is equal to কি জানি ভাইয়া? Half M V square. এটাকে আমি কি দিলাম? এটাকে আমি তিন নাম্বার দিলাম। তাহলে আমাদের প্রশ্নে কি বলছিল? আমাদের প্রশ্নে বলছিল এই যে আমাদের যে বিভব শক্তিটা আছে এটা কিসের ফাংশন? এক্স এর ফাংশন, ভি অফ এক্স, মানে ভি অফ এক্স ধরছে। তাহলে আমাদের কিন্তু বিভব শক্তিটা বের হয়েছে কে এক্স আসছে, মানে কি এক্স এর ফাংশন আসছে। তাহলে আমি কি এটাকে ভি অফ এক্স লিখতে পারি না? অবশ্যই পারি। তাহলে দুই নং সমীকরণকে আমি কি করব? দুই নং সমীকরণকে বিভব শক্তি ইপি সরণ, আচ্ছা দেখি, দুই নং সমীকরণকে সমীকরণে বিভব শক্তি বিভব শক্তি ইপি, তাই না? বিভব শক্তি ইপি, সরণ, সরণটা কি এক্স, এক্স অপেক্ষক, ঠিক আছে, এটা একটা গাণিতিক ভাষা, অপেক্ষক, অপেক্ষক মানে তার সাপেক্ষ ফাংশন একটা, ঠিক আছে। তাহলে অতএব আমরা কি লিখতে পারি, E P is equal to V of X এর। তাহলে অতএব সরি এটা ইপি হবে, V of X is equal to half X square, এটাকে দিলাম আমি চার নাম্বার। তাহলে এখন আমি কি লিখবো, তাহলে আমি এখন লিখবো এই যে এক নং সমীকরণ দিয়েছিলাম, এক নং সমীকরণে কিসের মান বসাবো, তিন এবং চার নাম্বার বসাবো। তাহলে এক নং সমীকরণে, এক নং সমীকরণে তিন ও চার নং এর মান বসে পাই, কি পাই? তাহলে আমার তিন এক নং সমীকরণ কি ছিল ই, তাহলে গতিশক্তি কি ছিল ভাইয়া, E K, E K plus E P ছিল। তাহলে E K is equal to কি হাফ এ ভি স্কয়ার, আর E P is equal to কি পাইলাম আমি, ভি অফ এক্স পাইলাম। ওকে, এটাই আমাকে প্রমাণ করতে বলছিল। এটা কি, এটাই আমার, এটাই আমার নির্ণয় কি রাশিমালা, বা এটা আমার নির্ণয় কি সমীকরণ। এখানে প্রতীকগুলো দেখো, এখানে আমরা কি লিখবো, এখানে প্রতীকগুলো প্রচলিত অর্থে ব্যবহার হয়েছে। এখানে প্রতীকগুলো অর্থে ব্যবহৃত। ওকে, তাহলে আমরা কি বুঝলাম? তাহলে আমরা প্রথমে কি বুঝলাম দেখো, আমরা হুকের সূত্র জানি। হুকের সূত্রটা কি? এফ এক্স সমানুপাতিক মাইনাস কে এক্স। এখন সমানুপাতিক চিহ্নটাকে উঠাই দিলে আমাদের একটা ধ্রুবক আসে, সবাই আমরা জানি সেটা কি কে আসে। তাহলে এফ এক্স কে আমি যদি মাইনাস চিহ্নটা অর্থাৎ মান যদি শুধুমাত্র বিবেচনা করি তাহলে F X is equal to K X. এখন আমরা এক্স পরিমাণ সংকোচন ও প্রসারণ করতে, মানে যদি স্প্রিংটাকে যদি একটু সরানো করি বা সরাই, তাহলে আমাকে একটা কাজ করতে হবে বা আমাকে একটা শক্তি প্রয়োগ করতে হবে। সেই শক্তিটা কি? গতিশক্তি হবে ইকে এবং বিভব শক্তি, মানে আমি যদি একটু স্প্রিংটাকে টানে নিয়ে দিতে থাকি তাহলে একটা বিভব শক্তি অর্জন হয়, সেটাকে আমরা ইপি দ্বারা প্রকাশ করলাম। তো কি দ্বারা প্রকাশ করলাম? সেটাকে আমরা সেটাকে আমরা ইপি দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে। আচ্ছা সরি, ইপি দ্বারা, সেটাকে আমরা ইপি দ্বারা প্রকাশ করলাম। এবং তাহলে মোট শক্তি পাই কি ভাইয়া? মোট শক্তি পাই E is equal to E K plus E P, অর্থাৎ গতিশক্তি প্লাস বিভব শক্তি। আবার সাম্যাবস্থান থেকে, অর্থাৎ আমরা যখন আদি অবস্থায় ছিল কি, আমাদের স্প্রিংটা যখন আদি অবস্থায় ছিল x is equal to zero অবস্থায়, সেখান থেকে আমরা কোথায় নিয়ে গেছি? আমরা এক্স অবস্থানে নিয়ে গেছি। এক্স অবস্থানে নিতে একটা আমাদের বিভব শক্তি হয়, সেই বিভব শক্তিটা E P is equal to zero থেকে আমি কি করব, এক্স পর্যন্ত ইন্টিগ্রেশন করব, কাকে? এফ কে করব, কার সাপেক্ষে? ডিএক্স এর সাপেক্ষে। তাহলে এফ ডিএক্স একটু সিম্পলিফাই করলাম, তারপরে সিম্পলি ইন্টিগ্রেশন করলাম, করার পর আমার এই দেখো সমীকরণটা সুন্দরভাবে চলে আসছে। তাহলে গতিশক্তি আমি জানি, এখন শুধুমাত্র আমি ধরে নিলাম, এখানে ধরে মানগুলো বসালাম, যে দেখো আমার প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমাদের কত ইজিলি ভাইয়া, কত সুন্দরভাবে আমাদের কি হলো, প্রমাণগুলো হয়ে গেল। আমরা সেম ভাবে আরো বাকি পার্ট গুলা নিয়ে আসতেছি এবং বাকি সূত্রগুলো যেগুলো আছে প্রথম দিনে যেগুলো দেখাইছি আমি, সবগুলো মানে থিওরি গুলো আমি প্রমাণ করে দেখাবো তোমাদের। তোমরা পার্ট টু পার্ট দেখতে থাকো, তাহলে তোমাদের আশা করা যায় এই চ্যাপ্টারটা কি হবে, ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আর ভাইয়া আমার যে ফেসবুক একটা পেজ আছে, আচ্ছা দেখো ভাইয়া আমার একটা ফেসবুক, আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই জানো, এই যে এই চ্যানেলটা, এই চ্যানেলটা আছে, সবাই সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবা। এখানে তোমাদের ভাইয়া দেখো লঘিষ্ঠ গরিষ্ঠ মান, তোমাদের ক্যালকুলাস ওয়ান বইটা আছে, লিবনিজের উপপাদ্য আছে, লিবনিজের উপপাদ্য এক গ্রুপ, এগুলো সব ক্লাস দেওয়া আছে ভাইয়া। তোমরা এখানে একটু ক্লাসগুলো করবা, যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবা এবং কমেন্ট করবা। কমেন্ট করলে আমি কি অনুপ্রেরণা পাই। এবং আমার দেখো আমার এখানে ফেসবুক একটা পেজ আছে, ফেসবুক পেজ আছে ভাইয়া, ওই সেম নামে ফেসবুক পেজটাকে একটু ফলো দিবা, তাহলে ভাইয়া ভালো লাগবে। এবং এখানে অনেক ইনফরমেশন শেয়ার করা হয়। তারপর একটা ফেসবুক কি আছে, একটা ফেসবুক পেজ আছে, একটা ফেসবুক গ্রুপ আছে। আমার ফেসবুক গ্রুপটা কি সেম ভাবে ওই নামেই আছে, ফেসবুকটা গ্রুপ। সেই গ্রুপটাতে তোমরা কি জয়েন হবা, এই যে এই গ্রুপটা, এই গ্রুপটার মধ্যে তোমরা জয়েন হবা। জয়েন হয়ে এখানে তোমাদের বিভিন্ন যে কথাবার্তা গুলো আছে, প্রবলেম গুলো আছে, এখানে পোস্ট করবা, তাহলে আমি কি সলভ দেবো এবং আমার টিম আছে এখানে, টিম থেকে তোমাদের সলভ হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো ভাইয়া, দেখা হবে সামনে।